বাবা মানেই একটি পরিবারের সূর্য। সূর্য যেমন পৃথিবীকে আলোকিত করে, একটা পরিবারকেও আলোকিত করে তার বাবা। সো পরিবারকে সুন্দর রাখতে হলে বাবার ভূমিকা অপরিসীম। আমার এখনো মনে আছে ছোটবেলার কথাগুলো। বাবা কখন আসতো তখন তাকিয়ে থাকতাম, বাবা কখন আসবে, তার হাতে কখন খাবারের থলেটা নিব, বাবা কখন আমাকে কোলে নিবে, বাবা কখন আমাকে জড়িয়ে ধরবে। সেই কথাগুলো খুব মনে পড়ে আজও। বাবার মতো আত্মত্যাগ একটা পরিবারে কেউ করে না। বাবা সকল কষ্ট, সকল দুঃখ, সকল কিছু বুকে চেপে রেখে তার মুখের মধ্যে যে সূর্যের আলোকিত হাসি দেয়, সেই হাসিটা দেখলেই মনটা ভরে যায়। সো বাবা নামক মানুষগুলোকে কষ্ট না দেওয়াটাই বেটার। আমাদের পৃথিবীতে অনেক ছেলেদেরকে মানুষ করে, মানুষের মতো মানুষ করে, কিন্তু শেষ পর্যায়ে সেই বাবার স্থান হয় বৃদ্ধাশ্রমে। কেন ভাই? আমাদের বাবা হচ্ছে এমন এক বটগাছ, যেটা একটা পরিবারের ছায়াতল। সো আমরা যারা রয়েছি এখন ইয়ং জেনারেশনের পোলাপাইন যারা রয়েছেন, অবশ্যই বাবাকে ভালোবাসুন। বাবার মতো এই পৃথিবীতে কেউ নাই। একটা কথা আছে, দাঁত থাকতে নাকি দাঁতের মর্যাদা দিতে হয়, তেমনিও বাবা থাকতে বাবার মর্যাদাটা দেন। বাবা যখন হারিয়ে যাবে তখন বোঝা যায় সেই বাবার কি মর্যাদা। সেই বাবা ঠিক সেই বৃদ্ধ বয়সের দাদের মতো হয়ে যায়। বৃদ্ধ বয়সে যেমন আমরা শক্ত জিনিস কোনো কিছু খাইতে পারি না, তখন এই বাবাও কিন্তু যখন হারিয়ে যাবে তখন আমাদের সেই বৃদ্ধ বয়সের মতোই হবে। সো ধন্যবাদ সবাইকে। সবাইকে বাবাকে ভালোবাসুন, সবাই মাকে ভালোবাসুন, সবাই পরিবারকে ভালোবাসুন। আপনার পরিবার যদি না থাকে আপনার পাশে, তাহলে কোটি কোটি টাকা পয়সা দিয়ে কি করবেন ভাই, কি করবেন?